পরম করুণাময় দয়ালু আল্লাহ তোমার নামে আরম্ভ করতেছি, যে কারণে সৃষ্টি করা হলো মানুষ। দুনিয়াতে মানুষের আগমন ও জীবনের লক্ষ্য হলো আল্লাহ তাআলার বিধি বিধানের বাস্তবায়ন তথা তাই ইবাদত বন্দেগী করা। আল্লাহ তাআলা কোরআনে মানুষ সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছে। আমি জিন ও মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, অর্থাৎ ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরাতুল জারিয়াত আয়াত নম্বর 56। সূরাতুল জারিয়াতে আয়াতে উঠে এসেছে মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি আর ইবাদত বা কি। মানুষ সৃষ্টিতে আল্লাহর ইচ্ছা। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, আর ইবাদত হলো আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত পথে ও মতে জীবন পরিচালনা করা। আল্লাহর নির্দেশিত পথে জীবন পরিচালনা হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্য, আর উদ্দেশ্য আর নির্দেশ পালনের আমল হলো ইবাদত। মানুষ যখন কোরআন সুন্নাহর নির্দেশ পালন করে ইবাদত করতে ব্যর্থ হয়, বুঝতে হবে আল্লাহর বান্দা হিসেবে দুনিয়াতে প্রতিটি মানুষের সৃষ্টির উদ্দেশ্যে তখন ব্যর্থ। ইবাদতের অর্থ, ইবাদত শব্দটি আবদ শব্দ হতে এসেছে, আর আবদ অর্থ হলো দাস বা গোলাম। সুতরাং লিয়া বুদুন তথা ইবাদত মনে হলে আল্লাহর গোলামি বা বন্দেগী করা। আর দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহর গোলামি করবে ওই ব্যক্তি সফল কাম হবে। ইবাদত সম্পর্কে মানুষের ভুল ধারণা। মানুষের মন কোরআনের নির্দেশ পালন, নামাজ আদায় করা, রোজা ও হজ পালন করা, যাকাত দেওয়া, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত করার নামই ইবাদত না। ইবাদত মানে তা নয়। যে কারণে মৃত্যুর জন্য প্রস্তুতি থাকা জরুরি। কিন্তু মিথ্যা কথা বলে, সুদ ঘুষ জড়িত থেকে লোক দেখানো ইবাদত করে, বেহায়াপনা, চগলখড়ি, হিংসা, বিভেদ, মুনাফিকের সঙ্গে লিপ্ত থেকে শুধুমাত্র নামাজ রোজার মতো অন্যান্য আমল করা ইবাদত নয়। কোরআন সুন্নাহ নিষেধগুলো পরিত্যাগ করে আদেশ পালন হলে ইবাদত তথা বন্দেগী। কারণ ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম আহকাম যথাযথ পালন করা। এই কারণে আল্লাহ তাআলা কোরআন পাকে নির্দেশ প্রদান করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন নিয়ে এসেছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরাতুল হাশর আয়াত নম্বর 7। কোরআনে অন্যত্র আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ফাহিশা, নিশ্চয় নামাজ ফাহিশা তথা খারাপ কাজ থেকে বিরত রাখে। মনে রাখতে হবে, যে ব্যক্তি নামাজ পড়ে এবং মিথ্যা কথা বলে, যাকাত দেয় আর সুদ গ্রহণ করে, হজ করে আবার বেহায়াপনা লিপ্ত হয়, রোজা পালন করে আবার ঘুষ খায়, ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত সহ ইত্যাদি ইবাদত গ্রহণযোগ্য নয়। আর এই ইবাদতের জন্য তাকে সৃষ্টি করা হয়নি। আল্লাহর একাত্মবাদের পরিচয়। মানুষ সৃষ্টির মৌলিক তিনটি উদ্দেশ্য। তাহলে মানুষের মাধ্যমে সাম্প্রতিক ইবাদতের মানে কি? কোন প্রক্রিয়া মানুষ আল্লাহর হুকুম আহকাম পালনের মাধ্যমে ইবাদত করবে তথা মানুষ সৃষ্টির শুকরিয়া জ্ঞাপন করবে? মানুষ হিসাবে পৃথিবীতে আগমনের কারণে যে প্রক্রিয়া ইবাদত তথা সৃষ্টির উদ্দেশ্য সফল হবে তা হলো, প্রথমত আল্লাহ তাআলাকে ভয়, আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নেওয়া এবং তার দাসত্ব স্বীকার করা। দ্বিতীয়, আল্লাহ তাআলার নির্দেশ মেনে তার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করা। তৃতীয় নম্বর, সর্ববিষয়ে আল্লাহ তাআলার সম্মান সমর্থন রক্ষা করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে প্রভু বলে স্বীকার করা, অন্য কাউকে নয়। আল্লাহর হুকুম আহকাম তথা হালালকে হারাম, হালালকে হালাল আর হারামকে হারাম বলে জীবনে প্রতিটি ক্ষেত্রে মেনে নেওয়া। শুধুমাত্র আল্লাহর সম্মান সমর্থনের প্রতি লক্ষ্য রেখে শুধুমাত্র তার সামনে মাথা নত করা বা সেজদা করা। পরিশেষে জীবনের প্রতিটি ক্ষেত্রে যাবতীয় কাজকর্মে আল্লাহর হুকুম আহকাম মেনে চলাই হলো মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য, আর তা হুকুম আহকাম পালনে আমলে হলো ইবাদত। কোরআনে পাকে ঘোষণা এরকম, আল্লাহর দরবারে মুসলিম উম্মাহ ফরিয়াদ, হে আল্লাহ, আপনাকে রব বা প্রভু বলে স্বীকার করে আপনার হুকুম আহকাম যথাযথ মেনে মানুষ সৃষ্টি হক আদায় শুধুমাত্র আপনার সম্মানে সিজদার মাথা নত করা তৌফিক দান করুন। ইসলামের বিধি বিধান পরিপূর্ণ পালনের মুসলিম উম্মাহকে কবুল করুন। আমিন।